সার্থক জনম কবি শুভ গুপ্ত যে ছেলেটি চায়ের দোকানের এঁটো কাপ ধরছে রাস্তার ধারে তাকে ডাকুন তার কানে কানে বলুন সুজলাং সুফলাং মালয় যে শীতলাম হ্যাঁ বেশ সুন্দর করে বলুন যে মেয়েটি বনগা কিংবা চাকদা থেকে রোজ সকালে ট্রেনে সে যে গুজে শহরে আসছে শরীর বেঁচে চাল ডাল নুন কিনতে তাকে ডাকুন তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন সার্থক জনম আমার জন্মেছে এই দেশে যে ছেলেটি লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় খুঁজছে আর বলছে বিশ্বাস করুন আমি ভদ্রলোক আজ দশ বছর হলো আমার কারখানা বন্ধ লক আউট তাকে ডাকুন তার কানে কানে বলুন বলো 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 সবে শতবিনা বেণু রবে ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে রাতের আকাশ কাঁপিয়ে অঝোর ধারায় বৃষ্টি নামলে যে মা আজও লণ্ঠন হাতে টালির ঘরের দরজায় খায় দাঁড়িয়ে থাকেন তার খোকুন ফিরে আসবে বলে যে খোকুনকে এমনই এক বর্ষার উন্মত্ত রাতে কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গেছিল আর বরানগরের রাস্তায় ভোরের খুমভাঙা ভাঙা কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ সেই মাকে ডাকুন তার কানে কান বলুন

বিপ্লবী পুরুষের বজ্রকণ্ঠ আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা এনে দেব বলে আমি পারিনি কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি আর তোমরা তোমরা ধন্য